শরীরের ব্যথা, মাথা ব্যথা, যত রকম ব্যথা রয়েছে সকল ব্যথার ওষুধ হচ্ছে এখন স্ক্যাল্প ম্যাসাজার, ঠিক আছে। আগে মলম বিক্রি করতো, তো মলম বিক্রির কিন্তু ব্যবসা শেষ, কারণ বাজারে চলে আসছে স্ক্যাল্প ম্যাসাজার। এই দেখেন জিনিসটা, এটি হচ্ছে লাল কালার আমাদের কাছে আসছে। এই হচ্ছে যে আপনার বিড়ালের পায়ের মতো, হ্যাঁ, ইঁদুরের পায়ের মতো এই যে জিনিসগুলা, এইগুলো ফার্স্টে লাগিয়ে নিতে হবে এইভাবে, এইভাবে জাস্ট এগুলো, এগুলো হচ্ছে রাবার, ঠিক আছে, শক্ত কোনো জিনিস না। এই রাবার আমি লাগিয়ে নিলাম। এরপর এখানে এই যে তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে, ঠিক আছে। এই যে ঘোরা শুরু হয়ে গেল। এখন আপনি হাত মাসাজ করেন, তারপর পা মাসাজ করেন, হ্যাঁ, যা মাসাজ করতে চান সব কিছু কিন্তু মাসাজ করে নিতে পারবেন। আর এটা খুবই রিল্যাক্স। এটা যদি মাথার ভিতরে একবার ধরেন, বাইরে ভাই মাথার ভিতরে ধরে জাস্ট ওই জায়গাটায়, যে জায়গায় আপনার ব্যথা, ওই ব্যথা যুক্ত জায়গায় একটু সময় যদি আপনি ধরে রাখেন, তাহলে দেখবেন কী রকম একটা রিল্যাক্স। ভাই ঘরের বউ ফেল, ঘরের বউ তারপর সেলুনে যে ম্যাসাজ করে দেয়, কোনো ম্যাসাজ এটার সাথে ভাই কুলাবে না। এর টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া রয়েছে। আর এটার স্পিড কিন্তু বাড়ে, স্পিড এই যে ক্লিক দিলাম স্পিডটা কিন্তু বাড়ছে, আরেকটা ক্লিক দিলাম আরও বাড়ছে, ঠিক আছে। তো তিনটা স্পিডে কন্ট্রোল করা যায়। আমি চতুর্থ স্পিডে আপনি যদি প্রেস করেন চতুর্থবার, তাহলে কিন্তু এটা ফার্স্ট স্পিডে চলে আসলো। আবার তিন সেকেন্ড ধরে রাখলে এটা ঝাঁকা নাকা কিন্তু বন্ধ হয়ে গেল, ঠিক আছে। তো আপনার রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়িয়ে দেবে, চুল পড়া কমাবে এবং ব্যথা থেকে মুক্তি দেবে।